আমরা বাসা বাড়িতে যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করে থাকি সেই গ্যাস সিলিন্ডারের কিন্তু একটা নির্দিষ্ট মেয়াদ আছে এবং এই মেয়াদের পরেই দেখা যায় এই গ্যাস সিলিন্ডারগুলো কিন্তু বিস্ফোরিত হয়ে যায় এবং এই সমস্ত কারণেই বা মেয়াদ উত্তীর্ণর কারণেই বাংলাদেশে কিন্তু খুব বেশি পরিমাণে গ্যাস সিলিন্ডার বিস্ফোরিত হচ্ছে এবং ভয়াবহ অগ্নিকাণ্ডের সৃষ্টি করছে। আর এটা আমরা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে প্রত্যেকটা গ্যাস সিলিন্ডারের মেয়াদ থাকে দশ বছর। এর মধ্যে প্রথমে একবার টেস্ট করা হয়, টেস্ট ডেট থেকে পরের পাঁচ বছর এর ভালোভাবে মেয়াদ থাকে এবং পাঁচ বছর পর এই সিলিন্ডারটাকে আবার চেক করা হয়। চেক করার পরে আরও পাঁচ বছর কিন্তু মেয়াদ এক্সটেনশন করা হয়, ফলে এর মেয়াদ কিন্তু দশ বছর হয় এবং দশ বছর পরে এই সিলিন্ডার কিন্তু আর ব্যবহারের উপযোগী থাকে না। তো আপনি যে সিলিন্ডার ব্যবহার করছেন সেই সিলিন্ডারের মেয়াদ আছে কিনা এটা চেক করার জন্য প্রথমেই আপনি আপনার গ্যাস সিলিন্ডারের হেডে চলে যাবেন। এখানে দেখুন লেখা থাকবে টেস্টেড, তারপরে আপনার ডেট লেখা থাকবে। যেমন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন তিন সতেরো, তার মানে সতেরো সালের মার্চ মাসে এই সিলিন্ডারটা টেস্ট করা হয়েছে, তারপরে আর টেস্ট করা হয়নি। তাহলে সতেরো সাথে পাঁচ যোগ করলে কিন্তু তেইশ হয়, মানে তেইশ সালের মার্চ মাসে কিন্তু এই সিলিন্ডারের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে কিন্তু আর টেস্ট করা হয়নি। যেহেতু টেস্ট করা হয়নি সো এই সিলিন্ডার কিন্তু এখন ব্যবহার করা খুবই ঝুঁকিপূর্ণ। আপনার বাসার বাড়িতে যদি এরকম সিলিন্ডার থেকে থাকে তাহলে অবশ্যই পরিবর্তন করে নেবেন বা সিলিন্ডার কেনার সময় এটা দেখে অবশ্যই কিনবেন।